তুমি তো ভাই আলাইস রসুল বলতেছেন কোন সংসার যদি একটা কন্যা সন্তান হয় এই সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে যদি সুপাত্রা হাতে তুলে দিতে পারে সে মেয়েটা লালন পালন করে সুপাত্রে হাতে তুলে দিল না বরং তার হাতে একটা জান্নাতের টিকিট লাভ করবো এগুলাই ওয়াজ এগুলো নবীর আদর্শ এই জন্য সন্তান দেওয়ার মালিক কে এই আওয়াজে মারিনা জবান করে বলো কে এ বন্ধু আল্লাহ দুনিয়াতে আয়েশাই বলতেছেন আল্লা আল্লাহ ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এখন প্রশ্ন হলো হুজুর আল্লাহকে আমরা তো কোনোদিন আল্লাহকে দেখি নাই আল্লাহ নিজের নিজের প্রশ্ন দিতেছেন আল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ হাইয়োন আল্লাহ হল তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই যিনি চিরঞ্জীবী সর্বনিম্ন তা আল্লাহ তা হুজু হুসিনাদুয়ালা আল্লাহ হল তিনি যার ঘুম নাই যার তন্দ্রা নাই নিদ্রা নাই আল্লাহ তন্দ্র যায় না যার নিদ্রা নাই যার তন্দ্রা নাই জবান খুলে বলুন তিনি কে আল্লাহর আরো পরিচয় কি আমার আল্লাহ বলছেন الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ابن الزبان كل من لك الله أمراً امر الله هو مغبيكي যাকে কেউ জন্ম দেয় নাই যিনি কাহার উপরে জন্ম গ্রহণ করে নাই ওয়ালাম ইয়াকুল্লাহু উফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই এই জন্য আমার আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লাহু আর রাহমানুর রহিম আল্লাহ হলো তিনি যিনি রহমান আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ এক আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় কোনো ইহা থাকতো তাইলে পৃথিবীতে কি হয়ে যেত উলুট পালুট হয়ে যেত সকাল বেলা সূর্য উঠতেছে কি নিয়মে বিকাল বেলা সূর্য ডুবতেছে কি নিয়মে কথা ঠিক কিনা এবার যুবক ভাইরা আমার আল্লাহ রা এত সুন্দর করে পৃথিবীরা সাজাইছেন আল্লাহ বলতেছেন আল্লাহ যে কলা কাফা উ কাফা দালাক আমি আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলাম এই পৃথিবীর ভিতরে দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা সূর্য দিলাম সূর্য আছে না নাই রাত্রি বেলা চলার জন্য জিকিবিকি তারকা দিলা আমার এক পেট চাঁদ দিলা আমার বান্দা সুন্দর করে ঘুমাই ঘুমের করে মানুষ কিন্তু মরার মতন আল্লাহ মায়া কইরা হুটা রাখে দেখে সকালে জিন্দায় হাঁটি নাইলে ঘুম একটা মরার মতন কথা কোন ঠিক কিনা এই জন্য আমার আল্লাহ হলো এক আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আমার নবী দুনিয়াতে আইসাই বলতেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়াই কোনো নাই এরপরে আমার নবী দুই নম্বর আল্লাহ আল্লাহর পরিচয় তুলে ধরে শৈশবে দুনিয়াতে আইসাই সেই নবী নিজের পরিচয় নিজে তুলে ধরে এই নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবদী পাইয়া নবী হই নাই এই নবী দুনিয়াতে আসছে আমার নবী বলেন শৈশবের বেলায় যখন বয়স মাত্র সাত আমি রাস্তা দিয়ে গিয়েছি ওই পাথরটাকে আমি এখনো চিনি যেই পাথরটা শৈশবে আমি নবীরে সালাম দিয়েছি তাইলে আপনি পাথর পাশ দিয়ে গেলে সালাম দিবনি তার মানে বোঝা গেল পাথর নবী চিনে তুমি মানুষ নবী চিনলা না তুমি মাইক ধরে বলতেছো আমি চল্লিশ বছর পরে নবতি পাইয়া নবী হইছে এর আগে নাকি নবী ছিল না এখন আমি বাদিতপুরের কাছে প্রশ্ন করি মা আমেনার মাঝে নবীর নূর মোবারক আসার আগে নবী ছিল কি ছিল না আসমান সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না আদম সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না ইউনুস নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না জাকারে নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না আর সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না কুরসি সৃষ্টি হওয়ার আগে আমার নবী ছিল কি ছিল না যখন কেউ নাই কিছু নাই তখনই আমার আল্লাহর দরবারে আমার নবী সন্দেহ সন্দেহ করলে কি যার ইমান নাই তার আমল শেষ মা আমি বলে আমি দেখলাম তিনটা স্লোগান দিল কয়টা যেহেতু আমি এবার একটু সামনে জামে এই জন্য ওয়াজ কাটটা দিয়ে সামনে দিয়ে ধরছি এতদিন ওয়াজ করছি নবী আসার কাহিনী এখন ওয়াজ করবো নবী দুনিয়াতে আগমন করার পরের কাহিনী সোয়াল লাগানো আমার নবী আপনার নবী রহমাসার পরে আর একটা স্লোগান দিছেন ওয়া আন্নি রাসূলুল্লাহ আমি নবী হইলাম আমার আল্লাহর রাসূল তাইলে ওয়াহদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সালাতের স্লোগান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর বেলায়াতের স্লোগান হলো ইয়া হায়দারি ঠিক কিনা নারায়ে বেলায়াত কথা বলেন ঠিক কিনা আমার নবী আপনার নবী দুনিয়াতে আইসা নবীর পরিচয়টা দিলেন এখন কষ্ট হলো নবীকে নবীরে সিনান লাগবে আল্লাহ ডাক দিয়ে এখন নবী হলো তিনি ফানা আলা কাযিকরাক যার সম্মান আমি আল্লাহ বাড়াইছি আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযিরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম আল্লাহ কয় নবী হলো তিনি মা কান মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিগিন আল্লাহ কয় নবী হলো তিনি কদ জা আকুম মিন আল্লাহি নূর আল্লাহ কয় নবী হলো তিনি ইয়াসিন হা কাফিয়াহা হা ইয়া আইন সুআর আল্লাহ বলে নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুযাম্মিল আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুযাম্মিল কথা কোন ঠিক কিনা হলো তিনি আমার নবী আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন কি জানেননি আমার বন্ধু হলো তিনি যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না করা